7 বছর প্রবাসে থাকেন, অথচ তাকে ডাক্তার দেখানোর মতন কোনো টাকা আমাদের কাছে নাই। তিনতলা বাড়ি থাকার সত্ত্বেও আমাদের আজকে কোনো থাকার জায়গাই নাই। আজকে অবহেলিত প্রাণীর মতো, মানুষের মতো না, অবহেলিত প্রাণীর মতো পড়ে থাকতে হচ্ছে। তিনতলা বাড়ি থাকার সত্ত্বেও একটা রুমের কোনো জায়গায় এক অংশে জায়গা পাচ্ছি না। কেন? সব কিছুই আপনাদেরকে বলতেছি একটু। আমার হাজব্যান্ড ফ্যামিলির সব থেকে বড় সন্তান, তারা 3 ভাই এবং 2 বোন। আমার হাজব্যান্ড সব থেকে বড়, তার জন্য তার মাথায় তো এমনিতেই একটু বেশি চাপ। তার জন্য সে এসএসসি পাশ করার পরেই তাকে তার বাবা মা টাকা খরচ করে, তাদের টাকা খরচ করে প্রবাসে পাঠিয়েছিলেন। সে একজন ইতালি প্রবাসী, তার টাকার ইনকাম অনেক বেশি ছিল, 1,20,000 টাকা বাংলাদেশি টাকায় সে বেতন পাত। তো তার মাকে সে 1 লাখ টাকা পাঠিয়ে দিত প্রতি মাসেই, বাকি 20,000 টাকা তার প্রতি মাসে খরচ লাগতো। আর তার যেহেতু ওখানে থাকা খাওয়ার একটা খরচ ছিল, তো সে 20,000 টাকাই তার কাছে রাখত। তার মা প্রথমবার পাঠানোর পরেই তো বুঝতেই পারছে যে সে 1 লাখ টাকা করে প্রতি মাসেই পাঠাবে, তো তখন সে প্রতি মাসেই 1 লাখ টাকাই পাঠাতে হতো। যদি 1 টাকাও কম আসতো তখন সে বলতো এই টাকা কি হয়েছে, তখন তার কৈফিয়ত দিতে হতো যে না এই টাকা এখানে খরচ করছি। যদি তার হাত খরচের জন্য 1,000 টাকাও রাখতো তো তাকে বলতে হতো যে আমি 1,000 টাকা রাখতেছি মা, বাকি টাকা তোমাকে পাঠিয়ে দিচ্ছি। এরকমভাবেই তাদের সংসার চলতো। তো তারপরেই তারা আমাকে দেখতে যায়, যখন তার 3 বছর শেষ হয়ে যায় তখন সে বাড়ি আসে। তখন বিয়ে করার জন্য সে মেয়ে দেখতে দেখতে আমাকে পছন্দ করে। তো ফ্যামিলিভাবেই আমাদের বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরেই আমার স্বামীর এই বিদেশ চলে যান। তখন সে তার যেহেতু বাড়ি আগেই করা ছিল, তার জন্য একতলা বাড়ি করা ছিল, তাই সে বলে যে আমার আরও যেহেতু 2 ভাই আছে, আমি বিয়ে করছি, তারপর আবার বোন আছে, সব আত্মীয় স্বজন না যখন আসে তখন আর আমাদের এক ফ্যামিলিতে একটু কষ্ট হয়ে যায়। যার জন্য সে বলতেছে যে 2 ভাইকে 2 তলা করে দিই আর আমি নিচতলায় থাকি, তাহলে তো হয়ে যায়। তখন আমার হাজব্যান্ড দোতলা শুরু করে। দোতলা শুরু করার পরেই দুইতলা কমপ্লিট হয়ে যায়। 2 বছর পরে আবার সে বাহির থেকে বাড়িতে আসে। যখন সে বাড়িতে আসে তখন সে 2 মাসের ছুটিতে আসে। তখন আমাদের একটা বাচ্চা হয়। আর আমাকে সে প্রতি মাসে 2,000 টাকা হাত খরচ দিত। সে 2,000 টাকাই হাত খরচ ছাড়া আমাকে কোনো টাকা দিত না। আমার শাশুড়ি সবসময় তার টাকার কৈফিয়ত নিত। আমি যখন বলতাম যে আমাদের সন্তান আছে, আমাদের সন্তান আছে, আমাদেরও তো ভবিষ্যৎ আছে, কিছু রাখো নিজের কাছে, আমাকে দিতে হবে না, অন্তত নিজের কাছে রাখো। তখন আমার শাশুড়ি বলতো তোমাদের আবার কিসের সংসার, তোমাদের আবার কি টেনশন, কিসের চিন্তা, আমি যতদিন আছি ততদিন তোমাদের কোনো চিন্তাই নেই। হঠাৎ একদিন তার রোড অ্যাক্সিডেন্টে পা ভেঙে যায়। যেহেতু সে তার কোম্পানির কোনো কাজে পা ভাঙেনি, তার নিজের কাজে গিয়েই তার পাটা ভেঙেছে, তার জন্য কোম্পানি থেকে তাকে বাড়ি পাঠিয়ে দেবে। বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য তাকে টাকা দাবি করে 2। তখন আমার শাশুড়ি আমার জামাইকে বলে যে আমাদের কাছে তো কোনো টাকা নেই, তোকে কিভাবে টাকা দিব, এত টাকা কিভাবে দিব, আর তোকে কিভাবে আনবো। তখন আমার শাশুড়িকে আমি কান্না করতে করতে বলি, মা আপনি যেভাবেই হোক আপনার ছেলেকে ফিরিয়ে আনেন, আপনার পায়ে পড়ি, আপনি আপনার ছেলেকে যদি ফিরিয়ে না আনেন তাহলে আমরা কোথায় যাব, কি করব।